এতদিন পুঁই শাকের ডগা খেতাম, এবার কুমড়োর ডগা খাবো। তো দেখো একদম ঘরের সামনে অবধি কুমড়োর ডগা চলে এসছে, কুমড়ো শাক চলে এসছে। তো চার দিন মতো বাড়িতে ছিলাম না, বাবার বাড়িতে গেছিলাম, মাঝে মিনি ব্লগে তোমরা পেয়ে গেছো। তো বড় ব্লগ কিছু কিছু শ্যুট করেছিলাম, সেগুলো না অনেক ভিডিও আমার ডিলিট করতে হয়েছে, কারণ স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে। তো যেটুকু যা ভিডিও আছে সেইগুলো আমি বড় ভিডিও পাবলিশ করতে পারিনি এতদিন ফোন চার্জের অভাবে। তো অনেক দিন পরে বড় ভিডিও নিয়ে একটু বসলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope কি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বারটা কি মনে নেই, এটা অনেক আগের ভিডিও। তো এদিকে দেখো সোনা বাবা শুয়ে রয়েছে, আর আমার বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, ছোট গ্যাসটাতে নিয়ে আমি ঘরেই এখন চা বসাচ্ছি। তো চল সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে, অ্যাড স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, এখনও সাবস্ক্রাইব না করে দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। এই পিকচারটা চিনতে পারছো? অনেকেই চিনতে পারছো যারা নারুটো দেখো। তো এটা হচ্ছে নারুটোর কুরামা মোড। তো এই পিকচারটা আমার ছেলে এঁকেছে। তোমরা অনেকেই জানো আমার ছেলে কিন্তু খুব সুন্দর অ্যানিমি ক্যারেক্টার ড্রয়িং করে, পুরো সেম টু সেম। তো ঘরে যে বসে থাকে বেশিরভাগ টাইমটাই পড়াশোনা, সারাদিনে ন থেকে দশ ঘন্টা পড়াশোনা, আর তারপরে যেই সময়টা থাকে এই অ্যানিমি ক্যারেক্টারগুলো ড্রয়িং করে। তো অনেকের ধারণা একটা ছেলে ঘরে বসে থাকলে সে বোকা হয় বা যাই হোক আদার্স অনেক কিছু বলে থাকে, আমার ছেলেকে অনেকেই বলে থাকে, তারা আমার ভিডিওগুলোও দেখে। তো যারা পড়াশোনা করে, আঁকা করে, তারা ঘরের মধ্যেই থাকে। তো আমার ছেলের ন্যাকটা বেশিরভাগ হচ্ছে পড়াশোনা আর ড্রয়িংয়ের উপর। যেহেতু ও ছোটোর থেকে ফার্স্ট বয়, আর যারা পড়াশোনা করে তারা বেশিরভাগ টাইমটা পড়াশোনা নিয়েই থাকে। তারা বাইরে ঘোরা বেড়ানো, বন্ধুবান্ধব নিয়ে ঘোরা বেড়ানো বা খেলাধুলার অতটা সময় থাকে না তাদের কাছে, কারণ তাদেরকে সারাদিনে আট ন ঘন্টা দশ ঘন্টা পড়াশোনাই করতে হয়। তারপরে যেটুকু সময় পায় সেটুকু সময় অ্যানিমি ক্যারেক্টার ড্রয়িং করে। ওর একটা ইউটিউব চ্যানেলও আছে, ওইটাতেও ওকে ভিডিও পাবলিশ করতে হয়। তো সারা দিনেই ব্যস্ত থাকে, এই কারণে আমার ছেলে কিন্তু বাইরে অত বেরোয় না। আশা করছি যাদের খুব আগ্রহ ছিল আমার ছেলে কেন বাইরে বেরোয় না, আশা করছি তারা প্রশ্নের উত্তরটা পেয়ে গেছে যে আমার ছেলে সারাদিন পড়াশোনা, ড্রয়িং আর যেটুকু যে সময় পায় ভিডিও এডিটিং করে, আর তার থেকে যদি কিছু সময় বেঁচে যায় তাহলে ফ্রি ফায়ার খেলে। তো আজকে করেছি হচ্ছে ফ্রাইড রাইস, মানে ঘরের চাল দিয়েই ওই রাইস দিয়েই ফ্রাইড রাইস করেছি, তার সাথে করেছি একটু ডিমের বড়া, আর তার সাথে করেছি সোয়াবিন। তো কি করব কি করব এটা প্রত্যেক গৃহিণীর একটা চিন্তা যে রান্না কি হবে। আজকে বরমশাই যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছে, তো ভাবলাম এইটা করা যেতেই পারে, আর ছেলেও এটা খুব ভালো খায়, তো এখন ছেলেকে দিয়ে দিচ্ছি। বরমশাই অনেক রজনীগন্ধা ফুল নিয়ে এসেছে, তো এত ফুল তো এমনিভাবে আসনে দিতে পারবো না, তাই একটু সুচ সুতো নিয়ে বসেছি মালা গাঁথবো জন্য। ঠাকুরকেও একটু মালা পরিয়ে দেবো, তার সাথে গাড়িটাতেও একটুখানি মালা পরিয়ে দেবো। তো দেখো কতগুলো রজনীগন্ধা ফুল এদিকে বাটিতেও রেখেছি, তাছাড়াও কিন্তু প্যাকেটের মধ্যে এতগুলো ফুল রয়েছে। অলরেডি আমি মালা গাঁথা কিন্তু স্টার্টও করে দিয়েছি। তো চলো মালাগুলো গাঁথতে থাকি, তোমরা সঙ্গে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে তারিখটা হচ্ছে যতদূর সম্ভব দু তারিখ, না দু তারিখ না, মে মাসের তিন তারিখ, সরি আমার ডেট আর তারিখটা একটু মানে ডেটটা একটু ভুল হয়। আর আজকে বারটা হচ্ছে শনিবার, তো এখন বাজে হচ্ছে নটা। নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন কদিন ধরে সকাল সকালই সব কিছু বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। তো দেখো আমি বসে পড়েছি হচ্ছে পুজো দিতে। ফুলটা রাত্রিবেলায় এনে রেখেছে, আর ফুলটা রাত্রিবেলা আনা থাকলে পুজোটা দিতে বেশ ভালো লাগে, আর ফুল ছাড়া তো পুজো হয়ই না। আর আমার বাড়িতে যেহেতু কোনো ফুল গাছ নেই, বা এবারে তোমাদের দাদাভাই কোনো ফুল গাছ লাগায়নি, তাই জন্য আমাকে কিনেই পুজো দিতে হয়। তো দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি পুজো দিয়েছি। আর কতগুলো এই রজনীগন্ধা ফুল দিয়েছে, এখানে দেখো এক বাটি রয়েছে, তাছাড়াও এখানে আছে। তো মালা গাঁথতে বসেছি একটু গাড়িতে দেবে জন্য। এর আগের দিনে অনেকগুলো জবা ফুল এনেছিল, জবা ফুলের মালা গেঁথে রেখেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই গাড়িটা মানে এত ভাড়ার চাপ ছিল যে বাড়িতে আনেনি, তার জন্য ইয়ে করতে পারিনি, আমি দিতে পারিনি। কিন্তু আজকে আমি গেঁথে রাখবো, তারপরে পরে আসবে যখন গাড়িটা ধুইয়ে মালাটা পরিয়ে দেবো। কি সুন্দর লাগছে না দেখো কতগুলো রজনীগন্ধা ফুল। তো আজকে গরম, প্রচণ্ড গরম, কিন্তু মেঘলা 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 এরকমভাবে ইয়ে করছে। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে ফুল ভিডিও দেখবে, কেউ অ্যাড স্কিপ করবে না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া কমপ্লিট সকাল সকাল। আর এইদিকে দেখো মালা কিন্তু গাঁথছি, অনেকগুলো মালা গাঁথা হয়ে গেছে। তো এদিকে পরিয়েও দিয়েছি, লক্ষ্মী ঠাকুরের গলায় দিয়েছি, এদিকে বাবা লোকনাথের কাছে দিয়েছি। আর এইখানে দেখো একখানা বড় মালা গেঁথে রেখেছি তোমাদের দাদাভাইয়ের গাড়িতে দেবে জন্য। তো তোমাদের দাদাভাই বেরিয়েছে, এখনো অবধি আসেনি। আর এখন আমি বসিয়ে নিচ্ছি হচ্ছে চা। গ্যাসটা নেই, তার জন্য আগেই বললাম ছোটো গ্যাসটাই আমি ঘরেই করছি, কারণ রাত্রিবেলা তুলে রেখেছিলাম একেবারে চা টা করে নিয়ে তারপরে দেখছি ছোটো গ্যাস তো খুব একটা বেশি জায়গা লাগে না, তাই ঘরের মধ্যেই করছি। তো চলো চা করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা দোকান থেকে টুকিটাকি মুদিখানা জিনিস এনেছে। এখানে রয়েছে দুইখানা দুধের প্যাকেট, এখানে রয়েছে বিস্কুট, পাঁপড়, আর তার সাথে মনে হয় ডাল, ডালই মনে হয় ছিল, কারণ রান্না কি করব সেটাও তো দেখতে হবে, কারণ প্রচুর গরম পড়েছে, যত বেলা বাড়তে থাকে তত গরমটা পড়তে থাকে। আর এদিকে সোনা বাবা শুয়ে রয়েছে, কালকের ভাত দেখো জল ঢেলে রেখেছি, যেহেতু এখন আমার কারেন্ট নেই, কোনো কিছুই চলে না, ফ্রিজও চলে না, কোনো কিছু চলে না, তাই ভাত তো রাখার উপায় নেই, ওই জন্য ভাতটা জল ঢেলে রেখেছি। আর এইখানে রয়েছে খেজুর, ডাল না, সরি আমি ডাল বলেছি, ডাল না, কারণ খেজুরটা এনেছে হচ্ছে ছেলের একটু ডায়েটে খাওয়ার জন্য, ও একটু জিম সিম মতো মার্সেল টার্সেল করে, তো ওই জন্য খেজুরটা দেবো। আর এইদিকে দেখো আমার চা হয়ে গেছে, এখন চাটা ছেঁকে নেব। আর দুধটা হচ্ছে ছেলেকে কমপ্লেন করে দেবো, তাই দুটো প্যাকেট এনেছে। আর এখন করব হচ্ছে আলুর তরকারি। সকালবেলা করব হচ্ছে আলুর তরকারি, আর তার সাথে দেখতে পারলে তিনটে চারটে মতো লুচি ছিল, ওটা রাত্রিবেলা করেছিলাম। রাত্রিবেলা তো কিছু শ্যুট করতেই পারি না অন্ধকারের মধ্যে, তো চলো আলুর তরকারিটা বসিয়ে নিই। ভিডিওটা যখন শ্যুট করেছি প্রায় দশ দিন পরে ভিডিওটা আমি এডিট করছি।
তো আমি যে দেড় মাস কাটিয়েছি, দেড় মাস মানে আমার জীবনের সব থেকে কষ্টকর দেড় মাস আমি কাটিয়েছি কারেন্ট ছাড়া। কারেন্ট ছাড়া রান্না, খাওয়া, ঘুমানো, এই যে কি কষ্টকর, কি কষ্টকর বলে বোঝানো যাবে না। তো তোমরা অনেকেই হয়তো বলবে কেন দেড় মাস কারেন্ট ছাড়া ছিলে, তো আমি মিনি ব্লগে দিয়েছি, সেটা তোমরা একটু দেখে নিও। বেশি আবার এক্সপ্লেন করে বললে এমন কিছু কিছু মানুষ বসে রয়েছে ভিডিওটা দেখার জন্য, মানে সেটাকে নিয়ে এত বড় ইস্যু করবে, এত বড় ইস্যু করবে, করেওছে অলরেডি, যার জন্য খুব বেশি কিছু আমি বলতে পারছি না এখানে। তো দেখো এখানে খেজুরটা ঢেলে নিচ্ছি, এবার ছেলেকে খেতে দেব। আর তারপরে দিচ্ছি হচ্ছে কমপ্ল্যান। কমপ্ল্যানটা এখনও আমি দিই, মানে কমপ্ল্যানটা এবার শেষ হলে দেখি অন্য কি।
গুড আফটারনুন সবাইকে। তো এখন বেজে গেছে হচ্ছে দুটো পনেরো, বসে রয়েছি, একখানা মিনি ব্লগ শ্যুট করলাম, এই শ্যুট করলাম সরি মিনি ব্লগ একখানা এডিট করলাম, সেটাই তোমাদের কাছে পাবলিশ করবো। আর দেখো আমার এখানে সোফা বানিয়েছি, সোফা দাঁড়াও ব্যাক করে দেখাচ্ছি। তো এই দেখো দুখানা চেয়ার জয়েন করে আমার পিলোগুলো ছিল, এটা দিয়ে চাদর দিয়ে সোফা বানিয়েছি। আর এটা এমনি ব্যানার, এটা আমি নিচে পাতি। তো এই যে এইখানটা, আর বিছানাপত্র তো এই অবস্থা, যতই ইয়ে করি। আর এখন আমার ঘরে দেখবে হাত পাখা, এই যে একখানা পাখা, আর এই যে একখানা, সারাক্ষণই এরকম ভাবে চলে সারাদিন সারাদিন। এই যে উফ, চোখ মুখ পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো ছেলের কাছে পড়তে এসেছিলো, আঁকতে এসেছিলো, গেল। গরমের ছুটিতে কি করবে, পুরো প্রচুর রোদ্দুর রোদ্দুর রোদ্দুর, প্রচুর রোদের তাপ, রাস্তা দিয়ে আরো তাপ ওঠে। এই যে চলো রান্নাবাড়ি হয়ে গেছে, পাঁপড়টা ভাজবো, ডিম ভাজবো, দেখাচ্ছি। আমার দেখো আমার অবস্থা দেখো কি হয়েছে গরমে। তো পুজো দিয়ে নিয়েছি, ঘরটা সকালবেলা ঝাড় দিয়ে মুছে পুজো পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আবার একবার ঘরটা ঝাড় দেবো, মুছবো। চলো কী কী রান্না করলাম দেখিয়ে দিই। আর আজকে ছোটো ছোটো কৌটো কিনেছি, অনেক কিছু কিনেছি, পাঁচ টাকা দশ টাকা অনেক কিছু কিনলাম। তো এই দেখো এটা ছোট্ট ছোট্ট ছেলে খেজুর আছে, ছেলে মানে ডাম্বেল নিয়ে একটু বডি বিল্ডিং করে, ওই যে ডাম্বেল ওর বাবার, তো ওই জন্য একটু কিছু কিছু ডায়েট মেনটেন করে চলে। এই যে এতে খেজুর আছে ছোট্ট, পাঁচ টাকা এটা। আরও কিনেছি জিনিসপত্র, তোমাদেরকে দেখিয়েছি। এইখানে চলো দেখিয়ে দিই। এইখানে একটা নিয়েছি সাদা জিনিস, এটা দশ টাকা, দশ টাকা। বড় আছে কিন্তু খুব ছোট না। এই যে আমার মানে যেইগুলো লাগে সেইগুলো, মানে সব সময় যেগুলো লাগে রিলস টিলস করতে গিয়ে, তো এইটা এই যে রেখে দিলাম। এখানে আরও আছে, এগুলো সব গুছাচ্ছিলাম বসে বসে, গুছানোর সময় পাচ্ছি না, তার জন্য গুছাচ্ছি। আর রাত্রিবেলা তো কিছু কাজই করা যায় না অন্ধকারের মধ্যে। এ দেখো ছোট্ট ছোট্ট, এই যে পাঁচ টাকা করে নিয়েছিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব রাখার জন্য, কিন্তু এত ভালো লাগলো আমার জিনিসই রাখবো। আর এটা একটু বড় আছে, এটা পিঙ্ক, এটাতে টাকা পয়সা রাখবো, এইটাতে টাকা রাখবো, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে টাকা নেবো, টাকা রাখবো। আর এইটা আর এইটা, এটাতে রাখবো রেজ কি পয়সা রাখবো। প্রত্যেকদিন কিছু কিছু করে জমাতে হবে আমার। দেখতে দেখতে পুজো চলে আসে, আর কিছু করা যায় না। আর এই যে মালা গেঁথেছি এইখানে এখানে, এটা সকালে তোমাদেরকে দেখিয়েছি। চলো রান্নার দিকে দেখা যাক, দেখানো যাক। এই ঝুড়িটা নিয়েছি, এই ঝুড়িটা দশ টাকা, দশ টাকা। আসলে ঝুড়িটা ওরকমভাবে নিইনি, ঝুড়িটা নিয়েছিলাম হচ্ছে ঝুড়িটার মধ্যে আমি বলছিলাম একটা ঝুড়ি দিতে, ওর ভিতরে সব কিছু রাখবো, তো এরকম রেখে রেখে ভাবলাম ঝুড়িটাই নিয়ে চলে আসি, নতুন ঝুড়ি। ও ওই জন্য এই ঝুড়িটার কাহিনী হচ্ছে এইটা, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা বড় নিলাম হচ্ছে খাবার দাবার এরকম গরমের মধ্যে ঢেকে রাখার জন্য, কারণ এখন আমার ফ্রিজটা তো পুরো আলমারি হয়ে গেছে, থাক। তো আজকে চলো গাছের পুঁই শাক হয়েছে, এই তো গাছের পুঁই শাক। আর এখানে রয়েছে কালকে একটু ভাত, ভাত যেহেতু ফ্রিজে রাখা যাচ্ছে না, ভাতটা জল দিয়ে রেখেছি, দেখি দাদাভাই খেলে খাবে, নয় আমি খাবো। এখানে উচ্ছে, কুমড়ো, আলু ভাজা রয়েছে। আর এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুরের ডাল। আর এইখানে রয়েছে দুধ, লিকুইড দুধ। আর চলো দেখিয়ে দিই ভাতটা। পাপ আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ মাখবো, আলু সেদ্ধ মাখবো, পাঁপড় ভাজবো, আর ছেলেকে ডিম ভেজা। ডিম খাবি তো? হুম, আন্ডা খায়গা? তো ও এখন এই যে স্নান করে সবে উঠলো, সব টিউশন পড়ে গেল। তো চলো তোমাদের দাদাভাইকে ফোন করবো, আর একটা মিনি ব্লগ আছে সেটা পাবলিশ করে নি। চলো দেখতে থাকো। আর একটু হাওয়া খেতে থাকি, শর্ট ভিডিও ভালো ভালো দিতে পারছি না, খুব শিগগিরই বাইরে যাব, বাইরে গিয়ে ভিডিও তোমাদের সাথে পাবলিশ করবো। দেখো স্নান করেছি, কেউ বলবে মুখ চোখ একদম কালো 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 হয়ে গেছে।
আচ্ছা, আমি তো একজন ডেলিব্লগার, ডেলি আমার সাথে যা যা ঘটছে, আমার আশেপাশে যা যা ঘটছে সেটা তুলে ধরাটাই আমার কন্টেন্ট বা আমার কাজ। সেটা নিয়েও কিছু মানুষের অনেক সমস্যা, ভাই যাদের সমস্যা আছে তারা প্লিজ আমার ভিডিওগুলো দয়া করে দেখো না। সেটা নিয়ে বড় ইস্যু তামাশা খাড়া করে আমার ভিডিও বানানোটা দয়া করে নষ্ট করো না, ঠিক আছে? তোমাদের যদি ভালো না লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো না, আমার চ্যানেলটা এড়িয়ে যেতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই। যারা ভালো লাগে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো তাদের জন্য আমি ভিডিও বানাই, যারা হেটার্স আছো তাদের জন্য নয়। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগ ভিডিওর সাথে।